দু সনের জুন মাসের তেরো তারিখ লন্ডনের একটি হোটেলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের মুখ্য ব্যক্তিত্ব ডক্টর মোহাম্মদ ইনুসের মধ্যে যে বৈঠক হলো একান্ত ঘরোয়া বৈঠক হলো এই বৈঠকের ফলে আমরা যতটুকু জানতে পেরেছি এখন পর্যন্ত আমি ভিডিও শুক্রবারই করছি তেরো তারিখই করছি সেখানে সবাই যেটা আশা করেছিল বা আন্দাজ করেছিল সেটা হলো যে ডক্টর মোহাম্মদ ইনুজ বিএনপির চাপে জুন থেকে যেহেতু নেমে এপ্রিলে চলে এসেছেন দু হাজার ছাব্বিশ তিনি রিটায়ারম্যান্ট ছিলেন যে জুন মাসের তিরিশ তারিখের মধ্যে তিনি নির্বাচন করবেন তো জনরুষ বলেন বিএনপির চাপ বলেন পরিবেশ পরিস্থিতি বলেন তিনি ঈদের আগে জাতির উদ্দেশ্যে যে ভাষণ দিয়েছেন সেই ভাষণে তিনি এপ্রিল মাসের মধ্যে নির্বাচন করার ব্যাপারে অঙ্গীকার করেছেন তো এটা বিএনপির মধ্যে নিধারণ নেতিবাচক প্রতিক্রিয়া তৈরি করেছে এর কারণ হলো আগে যেভাবে সরকার কথা বলতো অনেকটা ইনফিনিট টার্ম নির্বাচন হতে পারে কম সংস্কার হলে ডিসেম্বরে আর যদি বেশি সংস্কার হয় তাহলে ডিসেম্বর থেকে না হয় ডিসেম্বর থেকে জুনের মধ্যে তো সেক্ষেত্রে জানুয়ারি মাসে হতে পারত ফেব্রুয়ারি মাসে হতে পারতো উনি যেভাবে কথা বলেছেন একেবারে সর্বশেষ জুনের মধ্যে কিন্তু যখন তিনি সেই সম্ভাবনাটাকে অর্থাৎ ডিসেম্বর থেকে জুনের মধ্যে সম্ভাবনাটাকে একেবারে কনক্রিট চার মাস পিছিয়ে নিয়ে ডিসেম্বর থেকে চার মাস পিছিয়ে নিয়ে এপ্রিল মাসে নিয়ে গেলেন তখন বিএনপি মূল্যায়ন করলো যে এটা একটা চলচাতল এটা বিএনপিকে ঠকানোর একটা প্রচেষ্টা এটা নির্বাচনকে বাঞ্চালার একটা প্রচেষ্টা এবং ডিসেম্বরের মধ্যে নির্বাচন না হলে বিএনপির জীবনে ক্ষমতা আসতে পারবে না ভীষণভাবে বিএনপির প্রতিক্রিয়া দেখালো এবং ডক্টর মোহাম্মদ ইন্দে সেই বক্তব্যকে বলতে গেলে অনেকটা তারা বলার চেষ্টা করলো যে এটা একটা ধাপ্পাবাজি অসহ্যমূলক বক্তব্য ইত্যাদি ইত্যাদি নানারকম তেমনি ঈদুল আজহার আগে রাজনৈতিক পরিস্থিতি ভিন্ন রকম উত্তাল ছিল আপনারা জানেন সচিবালয়ে লাগাতার এক মাস ধরে সেখানে দেখা বলা অস্থিরতা চলছে এটা এখন নিষ্পত্তি হয়নি জাতীয় রাজস্ব বোর্ড সেখানে অস্থিরতা চলছে এবং এখন পর্যন্ত নিষ্পত্তি হয়নি দেখা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র পদ নিয়ে বিএনপির সঙ্গে ডক্টর মোহাম্মদ তিনুচের মতবিরোধ এখন পর্যন্ত নিষ্পত্তি হয়নি তো সকল বিষয় নিয়ে পুরো বাংলাদেশ রীতিমতো অচল ছিল এর বাইরে সেনা প্রধানের সঙ্গে ডক্টর মোহাম্মদ তিনসির মনস্তাত্ত্বিক দূরত্ব বঙ্গভবনের সঙ্গে গণভব মানে যমুনার মনস্তাত্ত্বিক যুদ্ধ ভারত এবং আমেরিকার বলয়ের মধ্যে টানাটানি এবং করিডোর নিয়ে তারপরে চট্টগ্রাম বন্দর নিয়ে যে সমস্যা এর ফলে পুরো ঈদুল আজহার আগের যে সময়টি সারা বাংলাদেশ কার্যত অচল ছিল নো রেভিনিউ নো ওয়ার্ক নো ডেভেলপমেন্ট নো লোন নো নাথিং মানে কোনো কর্মসংস্থান থেকে শুরু করে বাংলাদেশ কিছু না করে কেবলমাত্র দৈনিক তিনবেলা খাবার খাওয়া প্রাকৃতিক কর্ম করা এর প্রতি মানুষ তার জীবন সীমাবদ্ধ রেখেছিল আর সংখ্যা নিয়ে আতঙ্ক নিয়ে ভয় নিয়ে অপেক্ষা করছিল কখন না জানে কী ঘটে যায় তার একবার উত্তরপাড়ার দিকে তাকায় একবার যমুনার দিকে তাকায় একবার দক্ষিণ সিটি কর্পোরেশনের দিকে তাকায় আরেকবার এশ্বাকের দিকে তাকায় আবার উপদেষ্টাদের দিকে তাকায় আসলে এই জিনিসগুলো যখন চলছিলো তখন ঈদের একটা লম্বা ছুটি দশ দিন তো এই দশ দিনের মধ্যে অনেক কিছু হতে পারত অনেক কিছু হতে পারতো এর কারণ হলো যে মানুষ গ্রামে চলে গেছে রাজধানী অনেকটা ফাঁকা তো এই সময়টিতে মানে যেটা বাস্তব হওয়ার সেটা মনস্তাত্ত্বিক বিষয়গুলো ছিল খুবই বিরক্তিকর এবং সেই বিরক্তি কাটানোর জন্য ডক্টর মোহাম্মদ ইনুস তিনি ইংল্যান্ড সফরে গেলেন বলা হয়ে থাকে এটা পুরস্কার নেওয়ার জন্য কিন্তু আমার কাছে মনে হয়েছে যে তিনি একটু নিঃশ্বাস নিতে চাচ্ছিলেন লন্ডনের মাটিতে একটু নিঃশ্বাস নিতে চাচ্ছিলেন তো সেখানে তিনি গেলেন তো সেখানে যাওয়ার পরে যখন তারেক রমান সাহেবের সঙ্গে তারা একটা বৈঠক নির্ধারিত হলো তখন সবাই বিএনপির যারা শুভার্থী বলে দিল যে এই মিটিংটা আসলে বিএনপির জন্য ভালো হবে না সবাই কিন্তু নিষেধ করেছে বিএনপির কারা এই বৈঠকের পক্ষে বলেছে আমি এটা বলতে পারবো না কিন্তু আমরা যারা বিএনপির সমর্থক হিসেবে পরিচিত তারপর আমাদের বাইরে যারা আছেন দেশি বিদেশি যারা বিএনপিও করেন না কিন্তু একটা নিউট্রাল অবস্থানে থেকে রাজনীতির বিশ্লেষণ করেন আর আওয়াম লীগেরও কিছু লোকজন আছেন যারা এখন তাদের নিজেদের সাথে আসলে বিএনপির পক্ষে বলেন তারা সবাই বলেছেন যে তারেক রহমান সাহেবের সাথে ডক্টর মোহাম্মদ যে বৈঠকটি সেই বৈঠকটি আলটিমেটলি পুরোটাই ডক্টর মোহাম্মদ পক্ষে যাবে আর ওই বৈঠকে যে সিদ্ধান্তই আসুক না কেন পুরো সিদ্ধান্তই বিএনপির বিপক্ষে যাবে যদি বিএনপি ওনাকে বাধ্য করতে না পারে ওই বৈঠকে যে ডিসেম্বর মাসে নির্বাচন হবে ডিসেম্বর মেস ডিসেম্বর এর কারণ হলো মুখের কথা একবার বের হয়ে গেলে ওটা ছিল জানা যায় না বিএনপি মানে দুটো বিষয় নিয়ে এই মুহূর্তে লড়াই করছে এক নম্বর হলো যে মূল্যে দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র পদটা তাদের পেতে হবে এখন এই মেয়র পদটা এটা পাওয়া না এটা একটা জিদাজিদের বিষয় হয়ে গেছে এটি একটি শক্তি প্রদর্শনীর বিষয় হয়ে গেছে এটি জয় পরাজয়ের বিষয় হয়ে গেছে সরকার বানান বিএনপি এটা একটা সেটেলমেন্ট হতে হবে তো এখানে যদি এরশ্বাসকে নিয়োগ না দেওয়া হয় বা এরশ্বাস যদি দাবিটা করতে না পারে ইট মিনস এখানে বিএনপির এই জায়গাতে পরাজিত হল দুই নম্বর হলো যে বিএনপির যাকে বলা হয় চেয়ারপারসন ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং চেয়ারপারসন বেগম খালাদের যায় নিঃসন্দেহে তারা চিন্তাভাবনা করে কথাবার্তা বলে সর্বশেষ যে বৈঠকটা হলো বিএনপির যে সমাবেশ হলো মহাসমাবেশ তারুণ্ডের মহাসমাবেশ তো সেখানে জবাব তারেক রহমান সাহেব যখন ডিসেম্বর মাসে নির্বাচন হতে হবে এই কথা বলে সরকারকে একবার ফাইনাল বলে দিলেন যে হবে না এর বাইরে হবে না এবং যা হয় বিএনপির শীর্ষ পর্যায়ের থেকে যখন একটা সিদ্ধান্ত হলো বিএনপির সব নেতারা বললেন যে ডিসেম্বর মধ্যে যদি নির্বাচন না হয় তারা নিজেরাই শিডিউল ঘোষণা করবেন তারপরে সে এটা করবেন ওটা করবেন তো সেই যে একটা বিএনপির মধ্যে একটা জিহাদি জোশ এই জিহাদি জোশটি যদি বিএনপি আফহল্ড করতে না পারে তাহলে এই সরকারের কাছ থেকে বিএনপি আসলে কিছুই পাবে না আর সরকার যদি যে কোনোভাবে বিএনপিকে এই ডিসেম্বরের বাইরে নিয়ে জানুয়ারি মাসে নিতে পারে জানুয়ারির এক তারিখে নিতে পারে জানুয়ারি ফেব্রুয়ারি মাসে একটা নিতে পারে ওটা সরকারের একটা ক্রেডিট এবং সেই কাজটি কিন্তু সরকার এই তারিখ সময় সাথে বৈঠকে করে ফেলে এখন বৈঠকের আগে যারা মানে রাজনৈতিক বিশ্লেষক তারা সবাই বলার চেষ্টা করেছেন যে এখানে একটা মাঝামাঝি জায়গায় আসবে ফলাফল অর্থাৎ ফেব্রুয়ারি মাসে হবে এখন দেখুন ফেব্রুয়ারি মাসে নির্বাচনের কথা কিন্তু জামাত বলেছে জামাতের কথা বলেন এনসিপির কথা আর এনসিপির কথা ডক্টর মোহাম্মদ ইনুসের কথা কিন্তু ঘুরে ঘুরে এই যে একটা বৈঠক হলো ঢাল ঢাক ঢোল পিটিয়ে এবং সেখানে সেই জামাতের ফাদি বিএনপি পা দিল এবং সবচেয়ে বড় ব্যাপার হলো যে এখানে যে কথাটি ডক্টর মামাদিন বলেছেন এটি বিএনপির জন্য রীতিমতো একটা মরণ ফাঁদ সেখানে বলেছেন প্রেসে প্রেসে আমরা যেটা দেখলাম যে ফেব্রুয়ারি মাসে নির্বাচন হতে পারে শর্ত সাপেক্ষে এবং এখানে তারেক রহমান সাহেব যে বক্তব্য দিয়েছেন সেটা হলো যে যদি ডিসেম্বর মানে নির্বাচনটা এপ্রিলে হয় ওই সময় একটা আবহাওয়া বিরূপ থাকবে রোজা একটা চাপ থাকবে ঈদের একটা চাপ থাকবে ওর মধ্যে ইলেকশন হবে না তারা নামাজ থাকবে তো এটার উত্তরে ডক্টর মহতিন বলেছেন হ্যাঁ তা তো বটেই তা তো বটেই ঠিক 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 এবং এই কথা শুনে বিএনপির লোক মহা খুশি যে হ্যাঁ তারা ক্রমশ এই বক্তব্যে তিনি একমত প্রকাশ করেছেন সেকেন্ড থিং হলো যে ফেব্রুয়ারি মাসে যে নির্বাচন সেই নির্বাচনটা তো ফেব্রুয়ারি মাসে ওঠে তো মানে বিএনপির দাবির মধ্যেই ছিল ওটা জামাতের দাবি বিএনপি সেটা মানেনি আর ওটা ডক্টর মোহাম্মদ ইনুসের এখন সেটা বিএনপি কে রাজি করার জন্য তারা তো অনেক আগের থেকেই ফেব্রুয়ারি মাসে নিঃশর্তভাবে আনকন্ডিশনাল ইলেকশন দেওয়ার জন্য মনে মনে তারা প্ল্যান করে রেখেছে এবং সেভাবেই তারা প্রচার চালাচ্ছে জামাতের মধ্যে তারা আগে বলাচ্ছে অন্যান্য লোকের মুখে আগে বলাচ্ছে যে একটা ফেব্রুয়ারি মাসে নির্বাচন হতে পারে গ্রহণযোগ্য এটা ফেব্রুয়ারিতে হলে ভালো হয় কিন্তু ডক্টর মোহাম্মদ ইনুসের তিনি যে বিশ্বমানের খেলোয়াড় এবং তিনি যে এখানে জয়লাভ করলেন তার প্রমাণ হলো তাদের যে এটাতে তিনরা দেওয়ার জন্য এখন আনকন্ডিশনালি ফেব্রুয়ারি মাসে নির্বাচন দেওয়ার জন্য যারা দশ পায়ে দাঁড়িয়েছিলেন তাদের কাজই হলো বিএনপি যে আলটিমেট টাইম দিয়েছে এই আলটিমেট টাইম থেকে তাদেরকে বের করে আনা এবং সেটা তারা করেছেন এখন ফেব্রুয়ারি মাসে আর ব্যক্তিগতভাবে ডক্টর মোহাম্মদ হিনোসের যে সফলতা সেটা হলো তিনি এখানে একটা শর্ত জুড়ে দিয়েছেন শর্তটা হলো যে তিনি তো ইতিমধ্যে ঘোষণা দিয়েছেন এপ্রিল মাসে নির্বাচন হবে এবং সেই নির্বাচনের জন্য ইতিমধ্যে নির্বাচন কমিশন প্রস্তুতি শুরু করেছে তো এখন সেই প্রস্তুতি যদি ঠিক মতো চলতে থাকে সব কিছু ঠিকঠাক থাকে তাহলে ফেব্রুয়ারি মাসে নির্বাচন হতে পারে তো ওই একই কথা কিন্তু ঠিক সেম রইল মানে ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন বেশ সংস্কার এটা হবে বিচার এটা হবে এটা হবে ইত্যাদি ইত্যাদি তো এখানেও তিনি সেই সকল কথার মধ্যে একটা যদি কিন্তু শর্ত জুড়ে দিলেন ফলে কি হচ্ছে ডিসেম্বর মাসে তো নির্বাচন কমিশন প্রস্তুতি নিতে পারবে না এখন নির্বাচন কমিশন যদি প্রস্তুতি না নিতে পারে তাহলে ডিসেম্বর মানে সরি ফেব্রুয়ারি মাসে তো ফেব্রুয়ারি মাসে নির্বাচন করার জন্য তো নির্বাচন কমিশন প্রস্তুত হতে পারবে না প্রস্তুতি নিতে পারবে না কিন্তু ইতিমধ্যে তারেক রহমান সাহেব তার একটা সম্মান আছে তিনি ডক্টর মহাতিনশের সাথে বৈঠক করেছেন তো রাতারাতি আগামী এক দুই মাস তো আসলে বিএনপির পক্ষে কোনো নেতিবাচক প্রতিক্রিয়া দেখানো সম্ভব নয় বা ওখানে যে ধরনের বক্তব্য দিয়ে আসছেন সেটার অ্যাগেনস্টে তিনি তো আর দ্বিতীয় কথা বলতে পারবেন না এখন আগামীতে তিনি যেভাবে ধরেন প্ল্যাক করে যে তিনি একেবারে একটা স্লোগানই বানিয়ে ফেলেছেন এটা তিনি বানিয়েছেন না তার দলের লোক বানিয়েছেন বলতে পারব না যে মানে ইন্টারিম গভর্নমেন্ট শুনো ইন্টারিম ডিসেম্বরের নির্বাচন এরকম একটা কী যেন বানিয়েছেন তারা আর কি যাই হোক এখন সেখানে তারা ডিসেম্বরকে যেখানে একেবারে রেড মার্ক দিয়ে বাইরে যাওয়া যাবে না তো সেখান থেকে আবার নিজেরাই চলে গেছেন ফেব্রুয়ারিতে এবং অ্যাগ্রি করেছেন এখন দুই দিন পরে তারা এই ফেব্রুয়ারি মাসে এই নির্বাচন হয়ে যাবে এটার অ্যাগেনস্টে আবার তো ডিসেম্বরে ফিরে আসতে পারবে না তো আগামীতে এই সরকারের সাথে তারা বিরোধ ক্ষেত্রে যদি কোনো একটা ব্যাপারে বিরোধ হয় সেই বিরোধের ক্ষেত্রে তারা দ্বিতীয়বার কোনো অ্যাকশন যেতে পারছে না আর তারা মানে এই যে এখন ফেব্রুয়ারিটাকে মেনে নিল তাহলে কী হলো যে ডিসেম্বরে তারা আলটিমেট টাইম দিয়ে তারা আবার ফেব্রুয়ারিতে চলে গেল তো যে লোক একবার বেন্ট হয় ডেন্ট হয় মানে মাথা নোয়া সে বারবার মাথা নোয়াতে পারে তো কাজেই যখন একটা সমস্যা হবে ফেব্রুয়ারি থেকে এটা যদি মার্চে চলে যায় মার্চে থেকে যদি এপ্রিলে চলে যায় আবার দু হাজার ছাব্বিশ সালের এপ্রিল থেকে যদি দু হাজার সাতাশ সালের এপ্রিলে চলে যায় অনেক কিছুই তো প্রকৃতিতে ঘটতে পারে তো সেক্ষেত্রে কী হলো যে যুদ্ধের একটা টাইম লাইন থাকে সময়সেবা থাকে যুদ্ধের একটা ব্যারিয়ার থাকে একটা ব্যারিকেড থাকে একটা ক্ষেত্র থাকে অধিক্ষেত্র থাকে প্রতিযোগিতার একটা ক্ষেত্র থাকে এর ক্ষেত্রের বাইরে যাওয়া যায় না তো সেই ক্ষেত্রটা তৈরি করে যে যার সুবিধা মতো তৈরি করে নেয় যেমন ধরুন পানিপথের যুদ্ধ এখন যুদ্ধটা পানিপথে হবে যারা আগে পৌঁছায় জয়লাভ করবে তারা পানিপথের কোন অংশে থাকবে তারা সিদ্ধান্ত নিয়ে নেয় কেউ ধরুন বদরের যুদ্ধ ওহুদের যুদ্ধ তো এই যে এলাকা ঠিক করা এবং যুদ্ধের যারা পক্ষ তারা নিজের নিজের এলাকা প্রটেক করে নেয় একটা অধিক্ষেত্র তৈরি করে নেয় যখনই এই অধিক্ষেত্রের বাইরে তারা চলে যায় অমনি তাদের পরাজিত হয় আর যখন মানে একটা পক্ষ তাদের নিজেদের অধিক ক্ষেত্রের মধ্যে প্রতিপক্ষকে এনে আটকে ফেলতে পারে তখনই তারা জয়লাভ করে এখানে বিএনপি কে কে বলেছিল ডিসেম্বরের মধ্যে তাদের অধিকের মানে মানে অধিক্ষেত্র তৈরি করার জন্য তাদের একটা সার্কেল বৃত্ত তৈরি করার জন্য কিন্তু কেউ বলেনি বিএনপি নিজেরা নিজেরা করেছে ডক্টর মোহাম্মদ ইনুজ বলেননি তো বিএনপি ইচ্ছা করলে প্রথম থেকে বলতে পারতো যে না ঠিক আছে আরও কিছু দেখি তাদের অধিক্ষেত্র রচনা করার দরকার ছিল কিন্তু যেহেতু একবার তার অধিক ক্ষেত্র রচনা করে ফেলেছে টাইম ফ্রেম দিয়ে ফেলেছে সেক্ষেত্রে সেই ফ্রেমের বাইরে যাওয়া মানে তাদের পরাজিত হওয়া এবং তাদের মাথা ন এবং তাদের ব্যর্থতা এবং এটা তাদের যারা প্রতিপক্ষ তারা ভীষণভাবে এটাকে ব্যবহার করবেন এবং ভীষণভাবে তাদেরকে বারবার বারবার বলবে যে ঠিক আছে আপনারা তো একবার বৃত্ত ভেঙেছেন এবার দ্বিতীয়বার ভাঙেন তৃতীয়বার ভাঙেন এটা অনেকটা মেরুদণ্ড ভেঙে দেওয়ার মতো তিন চারবার মেরুদণ্ড ভেঙে দিলে এরপরে আসলে মেরুদণ্ড থাকে না সোরপিল গতি হয়ে যায় জীবনের তো এই যে ফেব্রুয়ারি মাসে শর্ত সাপেক্ষে নির্বাচন হতে যাচ্ছে এবং এই ফাদে বিএনপি যে পা দিল এইটার ফলাফল ভালো হবে না এবং আমি দেখেন যখন তারেক রহমান সাহেবের সাথে তার বৈঠক হচ্ছিলো তখনই আমি কিন্তু লাইভ করেছিলাম যারা দেখেছেন তারা হয়তো অনেকে জানে যে আমি সেখানে কী বলেছি দেখেন বৈঠকের পর ঠিক সেম ঘটনাই ঘটলো এবং আসতে চোদ্দো তারিখে উনি আসবেন বাংলাদেশে আসার পর খালি দেখেন চোদ্দো তারিখ থেকে বিশ তারিখের মধ্যে বাংলাদেশে কি ঘটনা ঘটে ডক্টর মোহাম্মদ ইনুস তার কথায় কতটা অবিচল থাকতে পারেন তারেক রহমান তাদের তার কথা কতটা অবিসাল থাকতে পারেন সেটা আপনারা এই আগামী এক সপ্তাহের মধ্যে দেখতে পাবেন আল্লাহ সাহেবকে হেদায়ত দান করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি